Dainik Shiksha Khabar।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা জানেন আমার চ্যানেলটিতে নিয়মিত শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়। তো অনেকেই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রাম এবং এইচএসসি প্রোগ্রাম বিভিন্ন ভর্তি সম্বন্ধে জানতে চাচ্ছেন। আর আপনারা জানেন আমার চ্যানেলটিতে নিয়মিত শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে প্রকাশ করা হয়। তো আমি কিছুদিন পূর্বে বেশ কয়েকটা ভিডিও দিয়েছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তির। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তির সময়সীমা কয়েক দফা বাড়িয়েছে। তো সম্প্রতি আবার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রামে ভর্তির সময়সীমা বৃদ্ধি করেছে। তো আপনারা যারা এখনও আবেদন করেন নাই বা ভর্তি হতে পারেন নাই, তারা একত্রিশে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করে ভর্তি কমপ্লিট করতে পারবেন। তবে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা জানেন বা অনেকেই যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি জেএসসি পাস ছাড়াও কিন্তু এসএসসি প্রোগ্রামে ভর্তি হওয়া যায়। তবে সেক্ষেত্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। তো সম্প্রতি ভর্তি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং ফলাফল প্রকাশিত হয়েছে। তাদের জন্য মূলত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তির সময়সূচি বৃদ্ধি করেছে। তবে এখানে যারা পূর্বে আবেদন করেন নাই, জেএসসি পাস বা অষ্টম শ্রেণী পাস আছেন, তারাও ভর্তির আবেদন করতে পারবেন। কিন্তু যারা দেখা গেছে অষ্টম শ্রেণী পাস নাই বা জেএসসি পাস নাই, তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা জেএসসি বা এসএসসি অষ্টম শ্রেণী পাস করেন নাই, তাদেরকে কিন্তু অবশ্যই একটা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হয়। তো যারা এবার অংশগ্রহণ করতে পারেন নাই, তারা এই বছর আর ভর্তি হতে পারবেন না। আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভর্তি হতে পারবেন কিনা। তো অবশ্যই আপনাকে জেএসসি বা অষ্টম শ্রেণী পাস হতে হবে। সেক্ষেত্রে আপনি একত্রিশে মে পর্যন্ত ভর্তি হতে পারবেন। কিন্তু যদি আপনি জেএসসি পাস না হন বা অষ্টম শ্রেণী পাস না হন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভর্তির সুযোগ পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি হয়তো পরবর্তী বছরে আবার সময়সূচি বা সার্কুলার প্রকাশিত হলে আপনি আবেদন করে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে উত্তীর্ণ হলে তবে ভর্তি হতে পারবেন। কিন্তু আপনারা যাদের দেখা গেছে অষ্টম শ্রেণী পাস সনদ আছে বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে জেএসসি বা অষ্টম শ্রেণী পাস করেছেন, তারা চাইলে একত্রিশে মের মধ্যে আবেদন করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের বিজ্ঞপ্তি। মূলত যারা কোনো কারণে মিস্টেক করেছেন বা সময় পান নাই, আবেদন করেন নাই, যারা অবহেলায় হয়তো বা অনেকে সময়ের অভাবে আবেদন করতে পারেন না, তাদের জন্য আরেকটি সুযোগ। তারা অবশ্যই একত্রিশ তারিখের মধ্যে আপনারা আবেদন করে নির্দিষ্ট স্টাডি সেন্টারে গিয়ে যোগাযোগ করে ভর্তি কমপ্লিট করবেন। তো সকলেই ভালো থাকবেন আর শিক্ষা সংক্রান্ত আপডেট পেয়ে চলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।